দশভুজা মানে আমরা জানি মা দুর্গা, তবে আপনারা কি জানেন অষ্টাদশ মা লক্ষ্মীর কথা? দুটি কিংবা চারটি হাত নয়, এই মা লক্ষ্মীর রয়েছে আঠেরোটি হাত। আজ কোজাগরী লক্ষ্মী পুজো উপলক্ষে মালদহের বামনগোলা ব্লকের জগদল্লা গ্রাম পঞ্চায়েতের সারদা তীর্থম আশ্রমে আঠারো হাতের মহালক্ষ্মী পূজিত হন। গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থ আশ্রমে ছাব্বিশ বছর ধরে মহাশক্তি রূপে পুজো করা হয় মা লক্ষ্মীকে। এই লক্ষ্মী প্রতিমার রাতে কোজাগরী লক্ষ্মী রূপে পূজিতা হন। দীর্ঘ ছাব্বিশ বছর ধরে প্রাচীন নিয়ম নিষ্ঠা মেনে এই পুজো হয় কোজাগরী পূর্ণিমা তিথিতে। আঠারো হাত বিশিষ্ট দেবী লক্ষ্মীর পুজোকে ঘিরে এলাকাবাসীদের মধ্যে রয়েছে চরম উৎসাহ। আজ সকালে আশ্রমে মহালক্ষ্মী রূপে এবং রাতে কোজাগরী লক্ষ্মী রূপে পূজিত হবেন দেবী লক্ষ্মী। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
খাঁটি তুলাইপাঞ্জির গ্যারেন্টি, পঁচিশ বছরের বিশ্বস্ততা। রাজুর চালের দোকান, স্পেশালিস্ট ইন তুলাইপাঞ্জি চাল। সুগন্ধে অনন্য, স্বাদে অতুলনীয়। আসল তুলাইপাঞ্জির স্বাদ নিতে চান? আপনার পছন্দের খাঁটি ও সুগন্ধি মোহিনীগঞ্জের তুলাইপাঞ্জি চাল পাবেন রাজুর চালের দোকানে। পাইকারি ও খুচরোতে সেরা মানের চাল পেতে আজই চলে আসুন রাজুর চালের দোকান, মোহনবাটি, রায়গঞ্জে। যোগাযোগ করুন nine four seven triple four one seven eight three এই নম্বরে।